ওয়ালটন ক্রেজি,
ওয়ালটন ক্রেজ একটা বাইক, এই বাইকটা প্রাইস রাখা হচ্ছে মাত্র দশ হাজার টাকা। যারা আসলে কম দামে বাইক চান এই বাইকটা তাদের জন্য।
জি জাপানি গাড়ি, ঢাকা মেট্রো গাড়ি, এটা আবার ইঞ্জিন টিঞ্জিন ক্লিয়ার আছে। এটা প্রাইস পড়বে যেখানে আপনি যেখানে বলবেন সেখানে পাঠাই দিব, ফিক্সড প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা সুজুকি হায়াতি অনটেস্টেড, পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস।
আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছেন? তো আজকে আবার চলে আসলাম বিসমিল্লাহ বাইক স্টেশনে। তো কিছু নতুন নতুন বাইক আসলো সেকেন্ড হ্যান্ড বাইক। তো আজকে ভিডিওতে কিছু নতুন নতুন সেকেন্ড হ্যান্ড বাইক পেয়ে যাবেন। যারা আসলে দশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে বাইক চান, একেবারে কম দামা বাইক, তো তাদের জন্য আজকে ব্লগটা খুবই হেল্পফুল হবে। অনেকে আমাকে বলছেন যে দশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে বাইকগুলো কোথায় পাওয়া যায়, আপনারা এই দোকানে পাবেন। তো আজকে আমি যে দোকানে চলে আসছি তাদের এই দোকানে চট্টগ্রামে ফটিকছড়ি, এখানে যে হাতির পুল একটা আছে, হাতির পুলে এই একটা দোকান যেটা হচ্ছে আপনার বিসমিল্লাহ বাইক স্টেশন। আগে নাম ছিল হাদিস সোলোমাই মোটরস, আর বর্তমান নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক স্টেশন। আপনারা যারা দোকান আসবেন আসিফ বাইকে পাবেন। এছাড়া বাইক নাম্বার স্ক্রিনে থাকবে, যদি কোনো সেকেন্ড বাইকের প্রয়োজন হয় ভাই সেটা কন্ট্যাক্ট করতে পারেন। আর আরেকটা কথা, যারা আসলে কুরিয়ার নেবেন স্ক্রিনে বাইক নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকে আমরা প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। আর যদি কারো সেকেন্ড বাইকের প্রয়োজন হয় ভাই সেটা কন্ট্যাক্ট করতে পারেন। সো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের সেকেন্ড বাইকটি। সো ভিডিও শুরু করা যাক আজকের video.
Move on from the grave and put your foot on the gas. No, never stop competing, yeah. I've been doing this, I'm on it. I just wanna be iconic. Sipping on a gin and tonic. Got me going off when I'm on this topic, yeah. If I ever play, I want it. You know that I'm always honest. Stay away from those who are toxic. Keep 'em out your face, no way, you don't want it, yeah. Don't try to drain my energy, the enemy is everything. It's mentally, unhealthily, spreading like a rare disease. But I won't let it get to me, I don't need your therapy. I can leave a legacy of leading by intensity.
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Come on, we can
অসংখ্য ধন্যবাদ ফয়সাল ভাইকে। আপনারা আমাদের ভিডিও আগে অনেক অনেক ভিডিও দেখছেন, এটা নতুন ভিডিও আজকের জন্য। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আমি প্রথমে আপনাদেরকে জানাচ্ছি, আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার থেকে বাইক নিয়েছেন। আমাদের বাংলাদেশে বাংলাদেশে Foisal Vlogs দেখে আপনারা অনেকেই বাইক নিয়েছেন। আসলে আমি সবার নাম মনে নাই এবং সবার জেলা মনে নাই, বগুড়া, সিলেট, তারপর রংপুর, তারপর আপনার মেবি কুমিল্লা, তারপর আরও অনেক জায়গায় বাইক নিচ্ছেন। যারা ট্রান্সপোর্টে বাইক নিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সামনেও আরও বাইক নিতে পারবেন ইনশাল্লাহ। আমি প্রথমে এই লো প্রাইসের কিছু গাড়ি আছে আপনাদের, ওটা দেখা দেখাতে যাচ্ছি। এই গাড়িটার প্রাইস পড়বে, এই গাড়িটা হচ্ছে সিডি জাপানি গাড়ি, সিডি এইটটি গাড়ি, ঢাকা মেট্রো গাড়ি, এটা আবার ঢাকা মেট্রো গাড়ি, ঠিক আছে, ঢাকা মেট্রো গাড়ি।
আচ্ছা, জাপানি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ইঞ্জিন টিঞ্জিন ক্লিয়ার আছে, কোনো কাজ নাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
তারপরও আপনার যদি ইচ্ছা করে টুকটাক কিছু করাইতে হয় আর কি, ঠিক আছে।
আচ্ছা
গাড়ি কিন্তু রং করানো, টাঙ্গিটা রং করানো, অরিজিনাল কালার না, কিন্তু গাড়ি কিন্তু সেরকম আছে, আপনি দেখতে,
আচ্ছা আচ্ছা, গাড়ি হচ্ছে মানে রং করেছে আর কি, মানে রং করানো।
জি জি কালার করা হয়েছে।
আচ্ছা
কালার করা হইলে কি হবে, গাড়িটা কিন্তু আপনার দেখার মতো গাড়ি, ঠিক আছে, গাড়ি দেখতে পারবেন।
আচ্ছা
ঢাকা মেট্রো গাড়ি, অরিজিনাল ডকুমেন্ট টকুমেন্ট রয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটার প্রাইস পড়বে যেখানে আপনি যেখানে বলবেন সেখানে পাঠাই দিব, ফিক্সড প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা, এক টাকা কম হবে না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ জি জি, ফিক্সড প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা, আপনি যেখানে বলবেন ওইখানে ট্রান্সপোর্টের খরচ আমাদের তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা,
এটা সুজুকি হায়াতি, এটা সুজুকি হায়াতি অনটেস্টেড, এটা এটা আগেও আপনারা ভিডিও দেখছেন, বর্তমানে ভিডিও দিচ্ছি।
সুজুকি হায়াতে। আচ্ছা আচ্ছা,
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে fixed price, On টেস্টে পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
fixed price. আচ্ছা, এটা বর্তমানে অন টেস্ট আছে, প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, আরেকটা বাইক আছে পালসার থার্টি ফাইভ।
আচ্ছা
হ্যাঁ, এটা ডিজিটাল মিটারের গাড়ি, হাইড্রোলিক গাড়ি, হাইড্রোলিক চট্ট মেট্রো, চট্ট মেট্রো গাড়ি।
আচ্ছা
এটা চট্ট মেট্রো গাড়ির নাম্বারটা আমার ক্লিয়ার আছে।
আচ্ছা
এই গাড়িটা আসলে আমরা কিছু কাজ করতেছি, হেডলাইটটা লাগাবো, তারপরে এদিকে কিছু কাজ করতেছি, কাজটা এখনো রেডি হয় নাই বিদে আপনাদেরকে এটা এতটুকুতেই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ফিক্সড প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা, ফিক্সড প্রাইস থাকবে পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, এটা এটা প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা, তবে এটা থাকবে ফিক্সড প্রাইস থাকবে।
হ্যাঁ, পালসার ফিক্সড প্রাইস। আর এটাতে হলার লাগানো আছে, একটু দেখান, এটা স্পেশাল একটা হলার লাগানো আছে বড় সাউন্ড করার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় সাউন্ডের জন্য।
এটা মডিফাই করছে আর কি, মডিফাই করছে গাড়িটা এতটুকুতে থাকবে।
আচ্ছা
জাস্ট আমরা এই মাথাটা, এই এই হেডলাইটটা দেখাই একটু, জাস্ট হেডলাইটটা আমরা কিছু কাজ করতেছি বিধায় আসলে গাড়িটা আপনার মানে এতটুকুতে আছে আর কি।
আচ্ছা, এটা হচ্ছে এটা হেডলাইট।
এটা হচ্ছে হেডলাইট, গাড়ির হেডলাইট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আরগুলো সব আমরা সেটিং করে দিয়ে দিব, কাজটা যা মোটামুটি আছে করে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা প্রাইস আসছেন কত ভাই?
ফিক্সড প্রাইস একদম পঞ্চাশ হাজার টাকা।
একদম পঞ্চাশ।
ট্রান্সপোর্ট বিল, হ্যাঁ যদি কেউ ট্রান্সপোর্টে নিতে চান ট্রান্সপোর্ট বিলটা আপনাদের দিতে হবে,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা, তবে এটা ফিক্সড প্রাইস থাকবে।
পঞ্চাশ ফিক্সড প্রাইস।
প্লাটিনা এলইডি।
এলইডি লাইটের গাড়ি, গাড়ি সেরকম ইঞ্জিন কন্ডিশন টন্ডিশন অনেক ভালো গাড়িটার, বুঝছেন।
আচ্ছা
এটা অন টেস্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে নাম্বার করতে পারবে এটা।
আচ্ছা, অন টেস্ট আছে। এটা হচ্ছে একশো সিসি, একশো সিসি, এটা বর্তমানে অন টেস্ট আছে।
জি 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 জি, একদম পড়বে যে আটান্ন হাজার টাকা।
আর এটা প্রাইস আছে কত ভাই? একদম আটান্ন হাজার টাকা।
জি,
আসলে এটা মানে আজকে ভিডিও তারা যারা সব ফ্রেশ গাড়ি চান তবে কম দামে তার জন্য, আর এটা প্রাইস থাকবে আটান্ন হাজার টাকা।
হ্যাঁ, আটান্ন হাজারটা এলইডি গাড়ি।
আচ্ছা, এলইডি হচ্ছে এলইডি গাড়ি, আর এটা প্রাইস পড়বে আটান্ন হাজার টাকা।
জি
দেন আচ্ছা
জি, আরেকটা নাম্বার করা আছে এটা, এটা পড়বে যে তাও এলইডি, এটা শুধু মিটারটা একটু পাল্টাইতে হবে, মিটার একটু যে ইয়া ই হচ্ছে, গাড়ি কিন্তু সেরকম কাজ টাজ ক্লিয়ার আছে, চট্টমেট্রো ডকুমেন্ট, তাও এলইডি গাড়ি এটা।
আচ্ছা আচ্ছা, তাও এলইডি গাড়ি।
জি, এটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, এটা থাকবে পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, গাড়ি কাজ করানো আছে একদম।
এখানে দেখেন, এখানে ছোটো মোটো ব্র্যান্ডিং করা আছে, সতেরো সিরিয়াল নাম্বার।
জি,
তো এটা প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
তবে এই বাইকটার প্রাইস থাকবে আসলে ফিক্সড প্রাইস, আর এটা প্রাইস রাখা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
জি, এই বাইকটা দেখতে পারেন, এটা এলইডি, তাও অনেক ফ্রেশ বাইকটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এলইডি গাড়ি প্লাটিনা, এটা পড়বে ফিক্সড প্রাইস নাম্বার টাম্বার সহ সত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস একদম।
সত্তর হাজার টাকা। আচ্ছা, এটা আপনার নাম্বারটা আমার
এই এটা গাড়ি এটার চাইতে ফ্রেশ এবং গাড়ি অনেক ভালো।
আচ্ছা, মানে এটা থেকে এটা একটু ভালো মানের আর কি, মানে ভালো মানে মোটামুটি ফ্রেশ আছে।
জি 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 জি
আর এটা দেখেন, এটাও সেম, এগুলো হচ্ছে একশো সিসি হয়, তবে এগুলো মাইলেজ খুবই হেভি, এগুলো মাইলেজ খুবই হেভি।
জি
আর এই গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে। টাকা হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। জি, হুন্ডা লিভো, এটা হুন্ডা লিভো বাইক, এটা পড়বে একদম ফিক্সড প্রাইস পড়বে আটষট্টি হাজার টাকা।
তবে এটা এটা থাকবে ফিক্সড প্রাইস। আচ্ছা, আটষট্টি হাজার টাকা।
জি, ফিক্সড প্রাইস, এখানে কম হবে না, এক টাকাও কম হবে না, অন টেস্ট আবার।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমানে অন টেস্ট আছে, আপনি সারা বাংলাদেশে গিয়ে ওটা নাম্বার করতে পারবেন।
জি, নাম্বার করতে পারবেন, ফিক্সড প্রাইস পড়বে যে আটষট্টি হাজার টাকা।
আচ্ছা, আটষট্টি হাজার টাকা। আর এখানে দেখেন হুন্ডা কিন্তু ব্র্যান্ডিং করা আছে,
জি, ফিক্সড প্রাইস।
জি
আর গাড়ি গাড়ি কিন্তু ফ্রেশ আছে, যারা দোকান আসবেন অবশ্যই যাচা বাছাই করে কন্ডিশন দেখতে পারবেন।
ফিক্স প্রাইস।
আটষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস থাকবে।
জি আচ্ছা, আট টিয়ার চট্ট মেট্রো ডকুমেন্ট করা আছে, দুই বছরের ডকুমেন্ট, ষোলো সিরিয়াল গাড়িটা।
আচ্ছা, অ্যাপাচি আর টি আর। আচ্ছা, ষোলো সিরি। আচ্ছা, আর এটা দেখেন, আর এটা দেখেন অ্যাপাচি ব্র্যান্ডিং আছে খুব সুন্দর রেড কালার মধ্যে আর কি।
জি জি, এদিকের নাম্বারটা একটু দেখাতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চট্টগ্রাম নাম্বার করা আছে।
জি ষোলো সিরিয়াল,
আমি যদি নাম্বার দেখি, এখানে দেখেন, এখানে চট্টগ্রাম নাম্বার করা আছে ষোলো সিরিয়াল।
ষোলো। জি
আচ্ছা, এটা প্রাইস পড়বে নব্বই হাজার টাকা,
জি নব্বই হাজার ফিক্সড প্রাইস, এটা নব্বই হাজার টাকা।
ফিক্স প্রাইস থাকবে। আচ্ছা, এখানে দেখেন এই এখানে যে কতগুলো বাইক দেখতে পাচ্ছেন এগুলো কালারটা কিন্তু খুবই সুন্দর।
পালসার টু কালার, এই বাইকটা মনে হয় আগেও দেখছেন, বর্তমানে দিচ্ছি এটা পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
চট্ট মেট্রো ডকুমেন্ট করা।
এটা এই বাইকের মধ্যে মানে পালসার তো ওয়ান কালার হয়, টু কালার হয়, আবার দেখা যায় থ্রি কালারও হয়। এটি এটা হচ্ছে টু কালার।
জি এটা টু কালার। জি
আচ্ছা, আর এটা প্রাইস রাখছেন কত?
পঁয়ষট্টি হাজার ফিক্সড প্রাইস, পঁয়ষট্টি হাজার চট্ট মেট্রো ডকুমেন্ট করা আছে।
ফিক্স প্রাইস থাকবে পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এখানে টাইটা দেখেন একটু, টাইটা আর গাড়ি মোটামুটি ভালো আছে।
গাড়ি অনেক ভালো আছে, এটা ইঞ্জিন অনেক ভালো, এটা
আচ্ছা আচ্ছা, আর এখানে দেখেন গাড়ি আসলে মোটামুটি ফ্রেশ আছে। এখানে এই বাইকটা আসলে সাউন্ড কন্ডিশন খুবই হেভি ক্লিয়ার আছে। আর এটা প্রাইস আসছেন কত?
পঁয়ষট্টি হাজার ফিক্সড।
পঁয়ষট্টি হাজার টাকা ফিক্স প্রাইস থাকবে।
জি ফিক্সড ফিক্সড।
আচ্ছা, তা উনি কিন্তু সবসময় আপনাদেরকে মানে ফ্রেশ।
এক দামেই বিক্রি করি আমি, আসলে এক দামে বিক্রি করতে চাই।
আচ্ছা
আসলে ভাই আপনারা যারা ফোন দেন সবাই আবার বলেন যে ভাই একটু কিছু ডিসকাউন্ট করার জন্য, আসলে এটা আমরা পারি না।
আচ্ছা
তবে আরেকটা জিনিস আপনাকে বলি, যদি আপনারা ট্রান্সপোর্টে গাড়ি নিতে চান, আমাদের এজেআর এজেআর একটা ট্রান্সপোর্ট আছে, ওই ট্রান্সপোর্টে যদি তিন এমনি অন্য ট্রান্সপোর্টে যদি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা নেয়, আমি ওই ট্রান্সপোর্টে আড়াই হাজার বা দুই হাজার টাকার মধ্যে আপনাদের গাড়ি পাঠিয়ে দেওয়ার জন্য আমি যথেষ্ট চেষ্টা করবো।
আচ্ছা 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 আচ্ছা
ওইদিকে আমি স্যাক্রিফাইস করে দিতে পারবো আপনাকে, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু আরেকটা জিনিস যে ভাই আমি এখান থেকে স্যাক্রিফাইস করা যায় না, তারপর আমি চেষ্টা করবো যদি কেউ ব্লগ দেখে ফোন করে কিছু স্যাক্রিফাইস করার জন্য, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, তবে আপনি যে প্রাইসটা বলতেছেন এটা থাকবে ফিক্সড প্রাইস, তবে একটু একটু ডিসকাউন্ট হবে, একটু ডিসকাউন্ট হবে।
ফিক্স প্রাইস। জি এই গাড়িটা দেখতে পারেন, এটা হচ্ছে ষোলো সিরিয়াল গ্লামার গাড়ি, গ্লামার।
আচ্ছা, এটা হচ্ছে ষোলো সিরিয়াল গ্রামার গাড়ি। এখানে দেখেন, এখানে ছোট মিটার ব্র্যান্ডিং করা আছে, ষোলো সিরিয়াল।
জি হিরো হিরো গ্লামার, এটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস পড়বে, এটার প্রাইস আটষট্টি হাজার টাকা।
এটা হচ্ছে হিরো। আচ্ছা, হিরো গ্লামার। আচ্ছা, আটষট্টি হাজার টাকা। আচ্ছা, এখানে দেখেন, আচ্ছা কালারটা সুন্দর, মানে কালারটা সুন্দর আছে, হিরো ব্র্যান্ডিং করা আছে।
জি ফিক্সড প্রাইস। জি লাল।
এখানে হিরো গ্লামারের যে ব্র্যান্ডিং করা থাকে। আর এটা মানে ছোট মেট্রো ষোলো সিরিয়াল নাম্বার করা আছে।
এটাতে পঁয়ষট্টি দিতে পারবো টোকেন না করলে, এটা টোকেন ফেল আছে বুঝছেন, একটা টোকেন ফেল আছে, ওইটা করে দিলে আটষট্টি।
আচ্ছা
আর যদি ওইটা যদি আপনি বলেন যে না ওইটা আমি ওরা করবে তাহলে পঁয়ষট্টি দিলে হবে, আমি করলে আটষট্টি হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, তবে এটা প্রাইস থাকবে আটষট্টি হাজার টাকা।
জি জি
আটষট্টি হাজার এটা নিতে পারবেন, হিরো ব্র্যান্ডিং করা আছে। আর এগুলো কিন্তু মাইলেজ আছে, মোটামুটি এগুলো মাইলেজ আছে, আপনারা যারা ব্যবহার করেন হয়তো তারাই জানেন। আর আচ্ছা, মানে এই গাড়ির মধ্যে কাজটা সব কিছু কমপ্লিট আছে।
গাড়ি ক্লিয়ার আছে, কাজ টাজ করানো আছে।
আর আচ্ছা, হিরো হাং।
আরেকটা বাইক দেখতে পারেন, হিরো হাং। জি এই বাইকটা এই বাইকটা আসলে অনেকে খুঁজে বুঝছেন, নাম্বার করা চট্ট মেট্রো, ঠিক আছে।
আচ্ছা দেন, আচ্ছা
এই এই বাইকটার প্রাইস পড়বে ফিক্স নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
জি ফিক্সড প্রাইস নব্বই হাজার টাকা, গাড়ি সেরকম।
আচ্ছা, এটা থাকবে ফিক্সড প্রাইস।
জি সামনে দেখান, এটা গাড়িটার অনেক গাড়ির নিউ নিউ মডেল স্টিকার, এটা দেখেন, এটা লেটেস্ট স্টিকার।
আচ্ছা, এ আচ্ছা
গাড়ি দেখতে পারবেন, গাড়ি ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো, খোলা বাঁধা হয় না এখনো গাড়িটা কিন্তু।
আচ্ছা আচ্ছা, মানে এটা এখন খোলা বাঁধা হয় নাই, এটা এখন খোলা বাঁধা হয় নাই, মানে কালারটা একটু সুন্দর।
জি জি জি, গাড়ির কালারটা অনেক সুন্দর, দেখান একদম।
আচ্ছা, মেরুন কালার আর কি, মানে হালকা হালকা ব্লু, মানে ব্লু ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে।
জি জি,
তো এটা প্রাইস আসছে না কত?
এটা প্রাইস আছে ফিক্সড প্রাইস নব্বই হাজার টাকা।
ফিক্স প্রাইস থাকবে নব্বই হাজার টাকা।
জি জি জি,
আচ্ছা, মানে এখান এই কালারটা দেখেন, কালারটা আসলে খুব সুন্দর, বিভিন্ন কালার ম্যাক্স করা আছে আর কি, হিরো হিরোর মধ্যে আপনার ব্র্যান্ডিং করা থাকে। তো এটা প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস। আর আরেকটা কথা বলা হয়, যেহেতু পাইকারের দোকান তো প্রাইসগুলো আসলে ফিক্স প্রাইস হবে।
পালসার ডাবল ডাবল ডিস্ক, ঠিক আছে। এটা মিটার মিটারটা একটু দেখাতে পারেন,
আচ্ছা
সাত হাজার পাঁচশো কিলোমিটার চলছে, মিটারে আছে আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গাড়ি একদম ফ্রেশ, দেখেন গাড়ি একদম ফ্রেশ, গাড়ির পিছন, হ্যাঁ ডুয়েল ডিস্কের গাড়ি আবার।
আর গাড়ি গাড়ি কিন্তু ফ্রেশ আছে। আচ্ছা, এটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি, মানে black combination, black and blue combination হবে।
জি জি জি
আচ্ছা, আর এটাতে সব কিছু কমপ্লিট আছে।
জি জি জি, এটা একত্রিশ হলে দিয়ে দিব ফিক্স,
প্রাইস আছেন কত? আচ্ছা, এক লাখ এক লাখ তিরিশ হাজার।
তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার হলে। জি জি,
আচ্ছা, এটা প্রাইস আছে এক লাখ তিরিশ হাজার। তবে এটা এটা তাকে ফিক্স প্রাইস।
এটা
এটা হচ্ছে একশো পঞ্চাশ সিসির একটা বাইক।
জি, টায়ারটা দেখান, ডুয়েল ডিস্ক দেখান।
আর এখানে দেখেন মোটা মোটামুটি মোটামুটি ফ্রেশ আছে।
জি, এদিকে দেখান, ইঞ্জিন কালার, ইঞ্জিন টিঞ্জিন এখনো খোলা বন্ধ হয় না কিন্তু গাড়ি।
এখান থেকে এখান থেকে দেখেন। আচ্ছা আচ্ছা, এখানে দেখেন আচ্ছা, যারা দোকান আসবেন যাচা বাছা করে করতে পারবেন যে গাড়ির মানে কন্ডিশন কেমন। তো এটা মূলত একশো পঞ্চাশ সিসির একটা বাইক, আর এটা প্রাইস আছে এক লাখ তিরিশ।
এটা কিছুক্ষণ আগে নিছি, আপনি তো দেখছেন, আপনার সামনেই নিছি গাড়িটা।
আচ্ছা আচ্ছা, সুজুকি জিক্সার।
জি, এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস রাখা হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার ফিক্সড প্রাইস আবার।
আচ্ছা, এটা থাকে ফিক্সড প্রাইস।
হ্যাঁ, চট্টমেট্রো ডকুমেন্ট করা আছে দশ বছর।
এখানে দেখেন মানে গ্লাস করা, মানে দুইটা ড্রাম গ্লাস আর কি, দেখেন খুবই সুন্দর, একটু উঁচু আর কি।
জি
আচ্ছা, এটা তো যারা পাঁচ ফুট উপরে, পাঁচ ফুট ছয়, তারা তো একেবারে নিমেষে চালাতে পারবে।
জি, সে অবশ্যই।
অনেক একটু হাইট কম, তারা তো এই বাইকটা আসলে অনেক সমস্যা।
জি, সুজুকি এসএফ এটা।
আর সুজুকি এসএফটা আর কি।
জি,
আর এটা আপনার পাঁচ ফুট থেকে শুরু করে পাঁচ ফুট পাঁচ বা পাঁচ ফুট ছয়, এই ধরনের বাইকটা।
পিছন পিছনের চাকা চাকাটা দেখেন, গাড়িটা অনেক সেরকম গাড়িটা। এখন নিছি, আসলে গাড়ির দুই নাই, আনফ্রেশের মধ্যে আপনাকে দেখাই ফেলতেছি, আপনি যেহেতু আজকে আসি গেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চট্টগ্রাম একটা নাম্বার করা আছে, এটা হচ্ছে তেরো সিরিয়াল।
এটা নাম্বারটা একটু দেখান, ছোট্ট মেট্রো, দশ বছরের ডকুমেন্ট আবার এটা। জি, এটা দশ বছরের ডকুমেন্ট, দশ বছরের ডকুমেন্ট।
আচ্ছা, এই বাইকটা হচ্ছে দশ বছরের ডকুমেন্ট করা।
জি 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 জি, গাড়ি কিন্তু সেরকম।
এটা কালার হচ্ছে ব্লু কালার মধ্যে। আরেকটা কালার, আচ্ছা এটা আরেকটা কালার হয় রেড কালারটা হয়, মানে মূলত বাইকের কাছে ব্লু কালারটা পাবেন।
জি, একটা, জি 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 জি, এটা গাড়ি কিন্তু দেখছেন তো আপনি, কি আপনার সামনে এই গাড়িটা নেওয়া হয়েছে।
আচ্ছা, আর আচ্ছা, আর
এটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে দিয়ে দিবে, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
জি
মানে আমি যখন আসলাম আমার সামনে বাইকটা কিনা হয়েছে আর কি, বাইকটা কিনা হয়েছে, ওনার হাসি দেখেন না, আমি যখন আসছি তখন বাইকটা আমার সামনে এটা না কিনা হয়েছিল।
জি, হুম,
তো এটা এটা মূলত ব্লু কালারের মধ্যে।
জি,
আর যারা আসলে সুজুকি বাইকগুলো যারা চান, আর লেটেস্ট বাইকগুলো আর কি, তো চাইলে এটা নিতে পারেন। তবে এটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস
ফিক্স প্রাইস এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ।
চট্ট মেট্রো, চট্ট মেট্রো ডকুমেন্ট করা, দশ বছরের ডকুমেন্ট করা আছে, গাড়ি সেরকম আছে, কিছু করতে হবে না আশা করি।
আচ্ছা
টুকটাক আপনার যদি ইচ্ছা করে এদিকে কিছু লাগাইতে, এই সেই, এগুলো আপনাদের ব্যাপার, কিন্তু গাড়ি তো আপনার, আপনি দেখছেন গাড়িটা কিভাবে আপনি আপনার সামনে নিছি।
আচ্ছা একটা কথা বলে রাখি, বাইকগুলো আসলে সেল হয়ে যায় তা থাকে না। আর এই মুহূর্তে যারা ভিডিওটা ইউটিউব দেখতেছেন অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে বাইক সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
আপনারা একটা কাজ করতে পারেন, আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা
ওখান থেকে দেখে হোয়াটসঅ্যাপে নক করবেন, ভাই এই গাড়িটা একটু দেখান, আমি এই গাড়িটা দেখাইতে পারবো, ভিডিও থাকবে, ছবি থাকবে আমার থেকে, আমি আপনাদের দেখাবো কী কী ডিটেলস, ওখানে নক করবেন।
আচ্ছা
এই গাড়িটা দেখতে পারেন, এটা জিক্সার ডুয়েল ডিস্ক গাড়ি, ডুয়েল ডিস্ক সামনে পিছনে ডাবল ডিস্কের গাড়ি, চট্টগ্রাম মেট্রো চোদ্দো সিরিয়াল, টোকেনে মেয়াদ ক্লিয়ার আছে। হ্যাঁ, গাড়ি চলছে ধরেন তেরো হাজার মতো চলছে গাড়ি।
আচ্ছা
গাড়ি কিছু খোলা বান্ধা হয়নি, এমনি টুকটাক সেম।
আচ্ছা, গাড়ি মোটামুটি ফ্রেশ আছে, মোটামুটি গাড়ি ফ্রেশ আছে।
হ্যাঁ
এটা ব্লু কালারের মধ্যে আর কি, ব্লু অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে।
জি জি
আর এটা তো মোটো তেরো হাজার মতো রানিং হয়েছে আর কি, এটা তেরো হাজার রানিং হয়েছে।
জি জি জি
এর গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে। যারা সুযোগে জিক্সার চান
ফিক্সড প্রাইস দেড় লাখ টাকা হলে দিয়ে দিব, এক লাখ এক লাখ পঞ্চাশ হাজার টাকা হলে দিয়ে দিব।
দেড় লাখ।
নাম্বার করা আছে।
আচ্ছা, এটা সুজুকি জিক্সার নাম্বার করা আছে, সব কিছু কমপ্লিট। প্রাইস পড়বে এক লাখ পঞ্চাশ হাজার। প্রাইস থাকবে ফিক্সড প্রাইস এক লাখ পঞ্চাশ হলে নিতে পারবেন, যেটা পাইকারের দোকান। প্রাইসগুলো আসলে ফিক্সড প্রাইস। তারা আসলে এখানে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন সবগুলো বাইক ফ্রেশ কন্ডিশন থাকে। আর এটা রানিং হচ্ছে মাত্র তেরো হাজার কিলোমিটার, নাম্বারটা আমার সব কমপ্লিট আছে। বর্তমান প্রাইস হচ্ছে এক লাখ পঞ্চাশ হলে নিতে পারবেন শুধু জিক্সারের মধ্যে।
এটা হচ্ছে ফোর বি, এটা মিটার আছে ছাব্বিশ হাজার, প্রায় সাতাশ হাজার মতো চলছে গাড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল ডিক্সের।
গাড়ি ডুয়েল ডিস্ক, আবার ডাবল ডিস্কের গাড়ি, আপনি দেখতে পারেন পনেরো serial, digital player, smart card. হ্যাঁ, তাও এটা একচল্লিশ হলে দিয়ে দিব।
আচ্ছা, এক লাখ চল্লিশ।
জি, এক লাখ চল্লিশ হাজার টাকা হলে দিয়ে দিব।
আচ্ছা
গাড়ি ভালো আছে, আপনি পিছনে দেখাইতে পারেন, এদিক থেকে একটু পিছনে দেখান।
আচ্ছা, এটা এটা কিন্তু ডাবল ডিস্ক একটা বাইক, এটা হচ্ছে ডাবল ডিস্ক একটা বাইক।
জি জি,
আর গাড়ির কন্ডিশন মোটামুটি ফ্রেশ আছে।
গাড়ি ফ্রেশ আছে মোটামুটি, না গাড়ি ফ্রেশ আছে।
আচ্ছা, এখানে দেখেন এফআসি ব্র্যান্ডিং করা আছে, কিছু কমপ্লিট আছে। প্রাইস পড়বে এক লাখ চল্লিশ হাজার।
জি,
আচ্ছা, এই গাড়িটা মোটামুটি ফ্রেশ। এখানে দেখেন, এখান থেকে শুরু করে গাড়িটা ফ্রেশ আছে। যারা চান এই ফোর বি এফআসি বাইকগুলো কিন্তু অনেকে নিয়ে থাকে, প্রায় দেখা যায়। এটা বর্তমান প্রাইস হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা। সব কিছু নাম্বারটা সব কিছু কমপ্লিট আছে। প্রাইস পড়বে এক লাখ চল্লিশ।
আমার ছোট ছোট কতগুলো বাইক আপনারা দেখছেন কম দামের মধ্যে, এটাই লাস্ট আছে, এটা দেখতে পারেন।
আচ্ছা
এটার প্রাইস পড়বে যে দশ হাজার টাকা, ফিক্স প্রাইস একদম এক দশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস রাখা হচ্ছে দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এইটা মডেল জানি কি?
এটা হচ্ছে ওয়ালটন ক্রেজি।
আচ্ছা, ওয়ালটন ক্রেজি।
জি, ওয়ালটন ক্রেজি দশ হাজার টাকা।
এই বাইকটা প্রাইস রাখা হচ্ছে মাত্র দশ হাজার টাকা। ওয়ালটন ক্রেজি একটা বাইক, এই বাইকটা প্রাইস রাখা হচ্ছে মাত্র দশ হাজার টাকা।
জি, এটা ডকুমেন্ট আছে, কিন্তু ডকুমেন্টটা আমি ডকুমেন্টটা সম্পূর্ণ আমি ডকুমেন্টটার উপর উপর ইয়া দিব না, ডকুমেন্ট যা আছে তাই।
আচ্ছা
আমি জাস্ট দশ হাজার টাকা এই বাইকটা নিতে পারেন। এলোরিং এলোরিং চাকা টাকা দেখেন, চাকা পিছনেরটা অনেক ফ্রেশ গাড়ির, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
গাড়ি চলে, রানিং আছে, টুকটাক সেটিং করে নিয়ে কিছু কাজ করতে হবে টুকটাক।
আচ্ছা, এই গাড়িটা মোটামুটি রানিং হয়েছে।
জি
আর এটা যেহেতু ওয়ালটন ক্রেজি একটা বাইক ব্র্যান্ডিং করা আছে, এই এই বাইকটা প্রাইস রাখা হচ্ছে মাত্র দশ হাজার টাকা। যারা আসলে কম দামে বাইক চান এই বাইকটা তাদের জন্য মাত্র দশ হাজার টাকা হলে বাইকটা পাবেন।
জি হ্যাঁ, জি, আরেকটা কথা হচ্ছে যে আপনারা যারা কুরিয়ারের গাড়ি নিছেন তারা তো অবশ্যই সুবিধাটা পাইছেন, আর যারা নতুন নেবেন আমাদের এজ আর একটা কুরিয়ার সার্ভিস আছে, ওদের সাথে আমাদের একটা কন্ট্যাক্ট আছে, আমাদের গাড়ি দিলে ওরা একটু কম প্রাইসে করে দেয়, ঠিক আছে।
আচ্ছা
ওই স্যাক্রিফাইসটা আপনাদের করবো। আর ব্লগ দেখে আপনারা আমি যেটা পারবো, সবার সব গাড়িতে আমি স্যাক্রিফাইস করতে পারবো না, কিছু গাড়িতে স্যাক্রিফাইস করতে পারলে আমি করে দিব, যা পারি স্যাক্রিফাইস করে দিব। আগেও যারা গাড়ি নিচ্ছেন তারা তো দেখছেন স্যাক্রিফাইস কতটুকু করতে পারছি এবং করছি।
আচ্ছা
হ্যাঁ, যারা কম কম দামি বাইক ওগুলোতে হয়তো বা সামান্য টাকা আমার লাভ হয়, তা তাতে আমি স্যাক্রিফাইস করতে পারি না, যেটাতে পারি সেটাতে স্যাক্রিফাইস করবো।
আচ্ছা।
আর আপনারা আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপটা হোয়াটসঅ্যাপ লেখা থাকবে, ইমোটা ইমোটা ইমো লেখা থাকবে, ওই নাম্বারে আপনারা ডাইরেক্টলি আমাকে যোগাযোগ করতে পারেন, ফোন দি ফোন দিতে হবে না।
আচ্ছা আচ্ছা
যারা কনফার্ম হবেন গাড়ি নেবেন, ঠিক আছে, যারা পছন্দ হচ্ছে তারাই আমাকে ফোন দিবেন।
আচ্ছা
আর শুধু শুধু যারা সময় নষ্ট করবেন না, কারণ আমি অনেক ব্যস্ত থাকি, আপনারা হয়তো আবার দেখতে পারেন।
আচ্ছা, সো ওকে, আর প্রত্যেকটা বাইকের প্রাইস থাকবে ফিক্সড প্রাইস, যেহেতু পাইকারি দোকান প্রাইসগুলো আসলে ফিক্সড প্রাইস হবে। তো এছাড়া বাইরের যে হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার আছে, বা দুই নাম্বারটা স্ক্রিনে থাকবে, হয়তো আপনারা হোয়াটসঅ্যাপ না হলে ইমো একটা তো কন্ট্যাক্ট করবেন। আর এই দোকানে মূলত আপনারা একেবারে কম দামে বাইকগুলো পাবেন।
আমাদের দোকানের আইডিটা আপনাদেরকে একটু বলি, চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট হাতিরপুল, চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট হাতিরপুল।
আচ্ছা
আসলে আমার আসিফ ভাই বললে সবাই দেখা দিবে।
আচ্ছা
এবং আপনারা যারা আমাকে অনেক সময় মানে অ্যাডভান্স করার জন্য একটু মানে ইয়া করেন, তারা এরকম কিছু মনে করবেন না, কারণ আমরা যাদেরকে যেটা বলবো ঠিকই ওইটাই ওইটাই আমরা পৌঁছাই দিব। আপনারা অ্যাডভান্স করতে পারবেন, বা বিকাশে অ্যাডভান্স করার জন্য অনেকে একটু মানে টেনশন করেন, ভাই এই হয়েছে সে হয়েছে, ওই ওইসব টেনশন করবেন না, কারণ এখানে Foisal Vlogs আছে, আপনারা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমরা আরও অনেক ভিডিও দেখছেন, আমি অনেক বছর থেকে এই ব্যবসাতে জড়িত এবং এখানে কোনো দুই নম্বরে কিছু নাই, যা আছে তা আপনাদেরকে সরাসরি বলে দিই, এটাই ফাইনাল।
আচ্ছা, সো এছাড়া বাই নাম্বারটা স্ক্রিনে থাকবে, ওনার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, নাম্বারগুলো স্ক্রিনে থাকবে। আর হয়তো আপনারা হোয়াটসঅ্যাপ না হলে ইমো একটা তো কন্ট্যাক্ট করবেন। আর প্রত্যেকটা বাইকের প্রাইস থাকবে আসলে ফিক্সড প্রাইস। সো ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ সবাইকে।
তো এখানে তাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। যদি কারো সেকেন্ড বাইকের প্রয়োজন হয় এই নাম্বারে তাদের সাথে আপনারা যোগাযোগ করে তাদের দোকানে আসতে পারেন। ও সম্পূর্ণ বাইকের প্রাইস থাকবে আসলে ফিক্সড প্রাইস, যেহেতু এটা পাইকারি দোকান প্রাইসগুলো আসলে ফিক্সড প্রাইস হবে। তবে আপনারা একটু ডিসকাউন্ট পাবেন, আমি আশা করছি একটু ডিসকাউন্ট পাবেন। আর যারা এই দোকান আসবেন অবশ্যই আমার চ্যানেলের নাম বলবেন যে আমি Foisal Vlogs চ্যানেল থেকে আসছি, অবশ্যই হালকা একটু ডিসকাউন্ট হবে। সো তাদের এই দোকানটা আপনারা পেয়ে যাবেন চট্টগ্রামে ফটিকছড়ি, এখানে হাতিরপুলে একটা দোকান, যেটা হচ্ছে আপনার Bismillah bike station. আগে একসময় নাম ছিল হাদিস সোলোমাইন মোটরস, ওটা কিন্তু সবাই চিনে থাকে। আর বর্তমানে যেটা নতুন তারা যে নাম করছে Bismillah bike station, নাম দুইটাই আছে। আপনারা হাতিরপুল আসলে কাউকে বললে আপনার দোকানটা পেয়ে যাবেন। তো আজকে একেবারে কম দাম বাইকগুলো পাবেন, আশা করি আপনারা দশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে এই ধরনের কম দাম বাইকগুলো এই দোকানে পেয়ে যাবেন মূলত। সো তাদের এই দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। নেক্সট টাইম কি নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। বাই।